পূর্ব আফ্রিকার দেশ কেনিয়া সরকার বিরোধী বিক্ষোভে বেশ কয়েকদিন ধরেই উত্তাল। রাস্তায় নামা বিক্ষোভকারীদের দমনে কঠোরতার পথ বেছে নিয়েছে দেশটির সরকার। এতে বাড়ছে প্রাণহানির ঘটনা। উদ্বেগজনক পরিস্থিতিতে নিন্দা জানিয়েছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক High commissioner.
Much for joining us here, Robina. Over to you.
অব্যাহত সহিংসতা ও সরকারের দমনপীড়নে প্রাণ গেছে তিরিশ জনের বেশি আন্দোলনকারীর, যা চলতি বছরে একদিনে সবচেয়ে হতাহতের ঘটনা। এ সময় আরও পাঁচশো বত্রিশ জন গ্রেপ্তার এবং একশো সাত জন আহত হন। কেনিয়ার জনগণ দীর্ঘদিন ধরে শাসন ব্যবস্থা সংস্কার, দুর্নীতি দমন এবং রাষ্ট্রপতি উইলিয়াম রুটোর অপসারণের দাবি জানিয়ে বিক্ষোভ করে আসছে। সরকার বিরোধী এই আন্দোলনে তরুণদের অংশগ্রহণ ভিন্ন মাত্রা যোগ করেছে। উনিশশো নব্বই সালে কেনিয়ায় স্বৈরাচারী শাসন ব্যবস্থা ভেঙে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠার দিনটি স্মরণে সাবাসাবা দিবসে বিক্ষোভকারীরা রাস্তায় নামে। কিন্তু তাদের এই শান্তিপূর্ণ প্রতিবাদ পুলিশের সহিংস দমনপীড়নের মুখে পড়ে। কেনিয়ার এই বিক্ষোভের গুরুত্বপূর্ণ কারণ হল দেশটির অর্থনৈতিক সংকট। গত এক দশক ধরে বেকারত্ব, দারিদ্র্য এবং জীবনযাত্রার খরচ বৃদ্ধির কারণে জনগণের মধ্যে ব্যাপক ক্ষোভ সৃষ্টি হয়েছে। সম্প্রতি সরকারের কর বৃদ্ধির প্রস্তাব তরুণদের মধ্যে ব্যাপক অসন্তোষ সৃষ্টি করে। বিক্ষোভকারীদের অভিযোগ, পুলিশ তাদের বিরুদ্ধে অতিরিক্ত শক্তি প্রয়োগ করেছে। সহিংসতার সময় পুলিশের ভূমিকা নিয়ে নানা প্রশ্ন উঠেছে। বিশেষ করে সশস্ত্র গোষ্ঠীর সাথে তাদের সম্পর্ক এবং বিক্ষোভকারীদের উপর ব্যাপক আক্রমণাত্মক হয়ে ওঠার কারণে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক কেনিয়ার সরকারের প্রতি শান্তিপূর্ণ সমাবেশ ও মত প্রকাশের স্বাধীনতার প্রতি সম্মান প্রদর্শন করার আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, জাতিসংঘের মানবাধিকার সংস্থাগুলি কেনিয়ায় শান্তি প্রতিষ্ঠা এবং রাজনৈতিক সংকটের সমাধানে সরকারের ভূমিকা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। Marfuatun Noor Ruchi, Star News.